আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে ছোট্ট একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মায়ের দোয়া ফ্যাশন থেকে। তো এই দেখতে পাচ্ছেন একটি বাক্স ভরা কিছু আমাদের পাঞ্জাবি আছে, যেই পাঞ্জাবিগুলো হচ্ছে চলে যাবে সুদূর প্রবাসে, অর্থাৎ সৌদি আরব যাবে, ঠিক আছে? সৌদি আরব যাবে এই পাঞ্জাবিগুলো। মোটামুটি এই আপনার মাপা হয়েছে, এই মিটারে মাপা হয়েছে পঞ্চাশ কেজি পাঁচশো গ্রামের মতো হয়েছে এই একটা ইয়ার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন ছড়ানো ছিটানো যে বোর্ডগুলি এবং কলার সাপোর্টগুলি আছে, এইগুলো হচ্ছে খুলে রাখা হয়েছে, কারণ হচ্ছে এগুলোতে অনেক ওয়েট হয়। যেমন এই ধরুন অনেকগুলো বোর্ড, হ্যাঁ, এই বোর্ডগুলোতে প্রায় আপনার অনেক কেজি, চার পাঁচ কেজি প্লাস হয়ে যেত। আর এক এক কেজি প্রায় আপনার আটশো থেকে বারোশো প্লাস টাকা বাড়তি হয়। তাহলে বুঝেন প্রতি কেজিতে কতগুলো টাকা বা এখানে কতগুলো টাকা সেভ হলো। হ্যাঁ, এগুলো ওই দেশেও পাওয়া যাবে, অ্যাভেলেবল, ওই দেশে সব কিছু করা যাবে। তার থেকে আপনার এইগুলো খুলে এবং হালকা যতটা করা যায়, হ্যাঁ, যতটা হালকা করা যায় সেটা করে দেন আমরা প্যাকিং করে ফেলেছি, একদম সুন্দরভাবে প্যাকিং করে ফেলেছি। স্পেচ এবং ওয়েট দুইটাই কমে গেল এবং সুন্দরভাবে মালটা পৌঁছাবে জায়গা মতো ইনশাআল্লাহ। তো এই মালগুলো আমরা পৌঁছে দেব সৌদি আরবে, বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে ওগুলোর মাধ্যমে। এবং আমাদের দেখতে পাচ্ছেন আরও কিছু পণ্য আছে, এগুলো চলে যাবে হচ্ছে সিলেটে চলে যাবে, জকিগঞ্জ, সিলেটে জকিগঞ্জ চলে যাবে। এবং এই একটা আছে, এটা হচ্ছে যাবে শাহবাগে। হ্যাঁ, এভাবে করে আমাদের মায়ের দোয়া ফ্যাশন থেকে অনেক পাঞ্জাবি অনলাইনে ছবি দেখে তারা অর্ডার করতেছে, যেগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছে দিচ্ছি। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের উপর নিচে ডিসক্রিপশনে যে কোনো জায়গায় আমাদের নাম্বার পেয়ে যাবেন এবং যে কোনো লিঙ্ক পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে জয়েন করে নেবেন। সেখান থেকে ফটো দেখে আপনার চয়েস মতো আপনার সিলেক্ট করে আমাদেরকে জাস্ট নক করবেন। ওইখানে নাম্বার দেওয়া থাকবে আমাদের, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন ইজিলি। তো আমি আশাবাদী যে আপনারা মোবাইলের ফটোতে যা দেখবেন বাস্তবে তার থেকে ইনশাল্লাহ আরও সুন্দর দেখতে পারবেন ইনশাল্লাহ। সো এইবার আমরা কথা বলবো আমাদের নিকটস্থ দুই ভাই আমাদের সাথে দেখা করতে এসেছেন এবং আমাদের পাঞ্জাবি কালেকশনগুলো দেখতে এসেছেন। আমরা তাদের কাছে জানবো যে কিভাবে তারা আমাদের কাছে পৌঁছালো এবং কেন আসলো। জি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাদের মায়ের দোয়া ফ্যাশনে এসেছেন, মানে রহস্যটা কি, কিভাবে আসলেন বা কেন আসলেন?
রহস্যটা হলো যে সামনে তো যেহেতু একটা রোজার মাস, এই সময়টা আলহামদুলিল্লাহ ভালো একটা ব্যবসা হবে, আর আমারও ব্যবসা করার নিয়ত আছে। তো ফেসবুক আর হচ্ছে ইউটিউবে অনেকক্ষণ ছিলাম আর কি, থাকার পরে এরপরে আপনাদের ভিডিওটা আসলো, অনেক অনেক দোকানে দেখছি, কিন্তু সব থেকে এক্সপেন্সিভ মনে হচ্ছে মানে হলো যে আপনারটা। আর এটা আমার বাসা যেহেতু নিকটস্থ, তাই এখানেই আসলাম আর কি। আসার পরে দেখলাম ভিডিওতে যা দেখছি তা থেকে আলহামদুলিল্লাহ অনেক গুণ, আলহামদুলিল্লাহ অনেক গুণ ভালো ভালো পাচ্ছি যে কাপড়গুলো অনেক সফট, তারপরে ধরে সেরাও মজা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, অনেক ভালো আলহামদুলিল্লাহ, কাপড়গুলো অনেক এক্সপেন্সিভ, ভালো লাগতেছে দেখে সেরা।
জি, ধন্যবাদ।
তো ইনশাল্লাহ আশা করতেছি যে ওনাদের সাথে ব্যবসা করার নিয়ত আছে, দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের ব্যবসায় বারাকা দান করুক, আমিন।
আমিন।
তো ভিউয়ার্স, এভাবে করে আপনারা যদি আপনাদের পছন্দের পাঞ্জাবিটি নিতে চান চলে আসুন আমাদের মায়ের দোয়া ফ্যাশনে। আমাদের ঠিকানা মিরপুর এগারো পলাশনগর মালিক সমিতির মোড়, তালুকদার হোটেল সংলগ্ন। এখানে আপনারা যখনই আসবেন জাস্ট আমাদেরকে কল করে জায়গাটা শিওর হয়ে তারপরে চলে আসবেন। আপনাদের সার্ভিসে আমরা সব সময় আছি ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।